বাংলাদেশের চলচ্চিত্র শাকিব খানের দ্বারা যেভাবে আগিয়ে যাচ্ছে, এটা ভালো লাগার বিষয়। দুই দিনে নয় কোটি টাকা ইনকাম করছে, দুই দিনে নয় কোটি টাকা, ভাবা যায়? নয় কোটি টাকা ইনকাম করছে বরবাদ। তারপরও আমরা বলতে পারি না সুপারহিট। আরও বিগ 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 জায়গায় ছবিগুলো যাইবে, সেটার অপেক্ষা আছি। আর বাংলাদেশ, সারা বাংলাদেশ যেভাবে মনে বাংলা চলচ্চিত্র এগিয়ে যাচ্ছে, এইটা আমরা চাই যে শাকিব খানের দ্বারা যেভাবে আমরা বহির্বিশ্বের কাছে মাথা জাগাই বলতে পারি যে এটা আমাদের বাংলাদেশের ছবি, এটা আমাদের মেগাস্টারের ছবি, যে বাংলাদেশে গ্লোবালি চিনাইছে শাকিব খানের ছবির দ্বারা। অন্য চ্যাপ্টারে অনেকে চিনাইতে পারে, সাকিব আল হাসান চিনাইতে পারে, কিন্তু চলচ্চিত্র বিষয়ে Shakib Khan one piece only, একশো বছর আসবে না শাকিব খান।
অনেকে বলছে যে মেগাস্টার অভিনয় মানে সিনেমা ফ্লপ খায়, সেটা কি সত্যি কিনা? অনেকে মানে বলছে
মূর্খ ওরা, মূর্খ।
মেগাস্টারের অভিনয় কারো কাছ থেকে মানে শেখা উচিত কিনা,
কি
মেগাস্টারের কাছ থেকে অভিনয় শেখা উচিত কিনা?
অভিনয়ের মাস্টার শাকিব খান, অভিনয়ের মাস্টার। বরবাদের এক একটা সিন মনে হয় ইতিহাস করার মতো।
ওকে ভাইয়া, নেওয়া হলে আমি একটু
প্রিয় দর্শক, আপনি তো দেখতেই পাচ্ছেন এই যে প্রিয় সাকিব ভক্ত একজন কথাটি বললেন।
নিবেন আর নিবেন নিবেন ভাইয়া, ভাইয়া একটু দাঁড়ান, এই ব্যানারই নিবেন ভাই।
তো হয়।
ও দিবে না, ও দিবে না ভাই, আপনি একটু মাঝখানে দাঁড়ান ভাই। এটা ধরে একটু যদি কথা বলতেন তাহলে বেশি ভালো হতো। এটা ধরে কথা বলতেন, ব্ল্যাক আছে, সমস্যা নেই ভাইয়া। আপনি তো শাকিব খানের ছবিটা দেখেছেন, আপনার কাছে কেমন লেগেছে?
ভাই, এক কথায় একশো বছর এরকম ছবি বাংলাদেশ হইবে না হবে, সেটা সম্পর্কে ধারণাই কম আছে ভাই আমাদের।
নিচে নামাই কথা বলুন। আপনি তো এই ছবিটা ঈদের দিন থেকে এই পর্যন্ত কতবার দেখেছেন
হ্যাঁ ভাই, ঈদের দিন দেখছি, পরের দিন টিকিট পাইনি, আজকে আবার দেখতে আসছি মধুমিতায়। এগুলা টিকিট নাই
ভাই? শাকিব খানের আপনার তো ভক্ত অনেক বড়, আমরা জানি। তো শাকিব খানের এই ছবির ভিতরে লুকটা কেমন ছিল?
ভাই। এক কথায় বলতে গেলে প্রত্যেকটা লোক অসাধারণ। শাকিব খান যখন এন্ট্রি নেয় মানে হল ফেটে যায়, একদম হল ফেটে যায় ডাইরেক্ট।
আপনার যারা ভক্ত আছে বা আপনার যারা ভক্ত আছে বা যারা সাকিবিয়ান আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন
সাকিবেনদের বলতে চাই, আপনারা বরবাদ দেখুন, আর যারা এখন তো না দেখছেন, যারা দেখছেন তারা খবর পৌঁছে দেবেন যে বাংলাদেশে বরবাদ আসছে, বরবাদ করে দিচ্ছে, গোটা বাংলাদেশ পৃথিবীময় ছড়িয়ে যাবে আর এক সপ্তাহ পর। আপনারা দেখুন, যারা প্রবাসে আছেন, যারা দেখতে না পারছেন, তাদের এক সপ্তাহ পরেই আপনারা দেখতে পারবেন সিনেমা হলে।
ভাইয়া? এই যে শাকিব খানের ছবি, অনেকে বলতেছে ছবি দেখলে নাকি টাকা উসুল হয়ে যাবে, আপনার মন্তব্যটা কি?
ভাই, এই ছবিতে এখানে টিকিট তো তিনশো টাকা, আমার মনে হয় তিন হাজার টাকা দেওয়া লাগে। যে ছবি যে ছবি হাই বাংলাদেশ অনুযায়ী যে ছবি হাই, এটা তিন হাজার টাকা করে টিকিট দেওয়া লাগে।
ভাইয়া, অনেকে তো বলতেছে শাকিব খানের এই ছবি দিয়ে নাকি বিশ কোটি টাকার প্লাস আয় করবে, আপনার মনে?
দুই দিনে নয় কোটি টাকা ইনকাম করা শুরু হয়ে গেছে অলরেডি, দুই দিনে নয় কোটি টাকা।
আচ্ছা ভাইয়া, আপনি এই ছবির ভিতরে কোন গানটা বেশি প্রায়োরিটি দিবেন?
এই গানটার ভিতর নিঃশ্বাস গানটা, নিঃশ্বাস গানটা বেটার সব থেকে, যখন বাজে তখন মনটা কাঁপতে যায়, অসাধারণ।
নিঃশ্বাস নিঃশ্বাস।
ভাইয়া, আপনি যদি এই গানটা থেকে এক কলি গাইতেন।
ভাই, আমি গান পারি না, আমি গান গাওয়া সম্ভব।
আচ্ছা ভাইয়া, আপনার যে আপনার যে আপনার যে আচ্ছা ডায়লগ।
আমি একটা ডায়লগ দিতে পারি, আমি একটা ডায়লগ দিতে পারি। ডায়লগটা হচ্ছে যে তোরে এক মিনিটে ভালোবাসতে পারি, তোরে বলতে গেলে ন্যানো সেকেন্ড লাগে।